আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে আলোচিত সংবাদের শিরোনাম। ইরান কোনো হুমকি বা নির্দেশ মানবে না, এমন সোজাসাপটা বার্তা দিলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানালেন, ইসরায়েলের সঙ্গে সম্ভাব্য যুদ্ধে প্রস্তুত তেহরান, পারমাণবিক কর্মসূচিও চলবে শান্তিপূর্ণভাবে। আরও জানবেন, তুরস্ক আনুষ্ঠানিকভাবে উন্মোচন করল তাদের প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক ৪। রকেটসানের নির্মিত এই ক্ষেপণাস্ত্রের পাল্লা ৮০০ কিলোমিটার। প্রেসিডেন্ট এরদোয়ান বললেন, এটি স্বাধীনতার পথে তুরস্কের এক বিশাল পদক্ষেপ। এরপরে জানবেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেছেন, লাশ গুম প্রচারণা আসলে রাষ্ট্র ও সেনাবাহিনীর বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র। তিনি ৩১ জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণার আলটিমেটাম দেন। সেই সাথে জানবেন, জাতীয় নাগরিক পার্টির সদস্যসচিব আখতার হোসেন বলেছেন, একটি ব্যক্তির হাতে রাষ্ট্রের সব ক্ষমতা থাকলে গণতন্ত্র হুমকির মুখে পড়ে। ফরেন সার্ভিস একাডেমিতে ২২ জুলাইয়ের সংলাপে তিনি এসব কথা বলেন। সংবাদ শেষে জানবেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার পর পুলিশের লাঠিপেটায় ক্ষুব্ধ হয়ে জাতীয় ঐকমত্য সংলাপ থেকে প্রতীকী ওয়াকআউট করেন সিপিবি, বাসদ ও বাংলাদেশ জাসদ নেতারা। তারা বলেন, রাষ্ট্রীয় দমনপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করেই আলোচনা সম্ভব। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। ইরান শান্তি চায়, কিন্তু যদি প্রয়োজন পড়ে যুদ্ধেও পিছপা হবে না, এমনটাই বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আল জাজিরাকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে। তিনি জোর দিয়ে জানান, ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাবে, আন্তর্জাতিক চাপ বা নিষেধাজ্ঞা সত্ত্বেও। ইসরায়েলের সঙ্গে ১২ দিনের সংঘাতের পর এটিই ছিল পেজেশকিয়ানের প্রথম বড় ধরনের বক্তব্য। তিনি বলেন, আমরা ইসরায়েলের গভীরে আঘাত হানতে প্রস্তুত। যুদ্ধবিরতির কোনো নিশ্চয়তা নেই, তাই আমরা প্রস্তুত। এই বক্তব্য আসে এমন এক সময় যখন ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছে শত শত মানুষ, বেশিরভাগই বেসামরিক। পেজেশকিয়ান স্পষ্ট করে বলেন, পারমাণবিক অস্ত্র আমাদের উদ্দেশ্য নয়, আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করি। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের ক্ষমতা স্থাপনায় নয়, আমাদের বিজ্ঞানীদের মনে। এ ক্ষমতা কেউ ধ্বংস করতে পারবে না। তিনি আরও বলেন, ইসরায়েল শুধু বিজ্ঞানী নয়, রাজনৈতিক নেতৃত্বকেও হত্যার চেষ্টায় ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের কাতারের ঘাঁটিতে ইরানি হামলার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন, আমরা কাতারকে নয়, মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করেছিলাম। এবং তিনি কাতারের আমিরকে ফোন করেও সে ব্যাখ্যা দিয়েছেন। শেষ পর্যন্ত তিনি বলেন, যুদ্ধ আমাদের পছন্দ নয়, কিন্তু ইরান নিজের মর্যাদা, বিজ্ঞান ও নিরাপত্তার প্রশ্নে কখনোই আপোস করবে না। বিশ্ব প্রতিরক্ষা শিল্পে তুরস্কের নতুন চমক। ২৩ জুলাই ইস্তাম্বুলে আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলার IDEF মঞ্চে তুরস্ক তাদের প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক ৪ উন্মোচন করল। তুর্কি প্রতিরক্ষা সংস্থা রকেটসান নির্মিত এই ক্ষেপণাস্ত্রের ওজন ২,৩০০ কেজি এবং দৈর্ঘ্য ৬.৫ মিটার। এটি একটানা ৮০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
উচ্চগতি, হাইপারসনিক মুভমেন্ট এবং উন্নত লক্ষ্যভেদ ক্ষমতা, এগুলোই টাইফুন ব্লক ৪ কে অন্য ক্ষেপণাস্ত্র থেকে আলাদা করেছে। রকেটসান জানিয়েছে, এটি বহু দূরের বিমান প্রতিরক্ষা, কমান্ড সেন্টার এবং সামরিক ঘাঁটি ধ্বংসে কার্যকর হবে। এতে রয়েছে মাল্টিওয়ারহেড সিস্টেম, অর্থাৎ একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা। উন্মোচনের সময় প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ান বলেন, এটি শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি তুরস্কের স্বাধীনতার প্রতীক, নিজেদের প্রযুক্তিতে বিশ্বমঞ্চে পা রাখার প্রমাণ। তিনি আরও বলেন, তুরস্ক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপে মাথা না নত করে আজ একটি বৈশ্বিক প্রতিরক্ষা শক্তিতে রূপ নিচ্ছে। IDEF 2025 এ অংশ নিয়েছে বিশ্বের 46 দেশের প্রায় ১,৩০০ প্রতিরক্ষা প্রতিষ্ঠান। এদের মধ্যে রয়েছে চীন, দক্ষিণ আফ্রিকা, যুক্তরাজ্য, কাতার, সৌদি আরব, আজারবাইজান ও পাকিস্তান। প্রদর্শনীতে দেখা যাচ্ছে যুদ্ধ ট্যাঙ্ক, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, ড্রোন, মানবহীন যান এবং গাইডেড অস্ত্র। তুরস্কের এই সাফল্য একদিকে যেমন আত্মনির্ভরশীলতার নিদর্শন, অন্যদিকে বৈশ্বিক প্রতিরক্ষা শিল্পে একটি শক্ত বার্তা। তুরস্ক এখন শুধু ক্রেতা নয়, নিজেও নির্মাতা। লাশ গুম নিয়ে যা বলা হচ্ছে তা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র ও বললেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ২৩ জুলাই ঢাকার এক সংবাদ সম্মেলনে জুলাই সনদ ঘোষণার দাবিতে সচিবালয় ঘেরাও কর্মসূচির ঘোষণা দেন তিনি। হাদি বলেন, বাংলাদেশে এখন লাশ গুম কোনোভাবেই সম্ভব নয়। একটি বিমান দুর্ঘটনাকে পুঁজি করে কেউ কেউ রাষ্ট্র ও সেনাবাহিনীর বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। সেনাবাহিনীকে সরাও ওই আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা সেনাবাহিনীকে পাহাড় থেকে সরাতে চায়, তারা চায় ভারত এসে দেশ দখল করুক। বাংলাদেশের মানুষ যেন এদের চিনে রাখে। তিনি সরাসরি আক্রমণ করেন বিশিষ্ট বুদ্ধিজীবী অধ্যাপক আনু মুহাম্মদ ও সিরাজুল ইসলাম চৌধুরীকে। যখন হাসিনা গুমখুন করেছে তখন তোমরা বলেছিলে রাষ্ট্র করছে, এখন কেন রাষ্ট্র বলো না? তোমরা এখন বলো ইন্টারিম সরকার করছে, ইউনুস করছে। এটা দ্বৈতনীতি। মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনার প্রসঙ্গে তিনি বলেন, দায়ীদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। তিনি আরও বলেন, ৩১ জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে ৩ আগস্ট শাহবাগ থেকে সচিবালয় অভিমুখে কফিন মার্চ করা হবে। সনদের খসড়া ওয়েবসাইটে প্রকাশেরও আলটিমেটাম দেন। সংবেদনশীল রাজনৈতিক পরিস্থিতিতে এই বক্তব্য দেশব্যাপী আলোচনার জন্ম দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির সদস্যসচিব আক্তার হোসেন বলেছেন, প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধান একই ব্যক্তি হওয়া গণতন্ত্রের জন্য হুমকি। ২২ জুলাই ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপের ১৭তম দিনে তিনি এসব কথা বলেন। আক্তার বলেন, এক ব্যক্তির কাছে সব ধরনের ক্ষমতা কেন্দ্রীভূত থাকলে তা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। তবে বৃহত্তর স্বার্থে তারা সমঝোতায় পৌঁছেছেন। প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন, কিন্তু তিনি যেন দলীয় প্রধান না হন।
তত্ত্বাবধায়ক সরকার গঠনের পদ্ধতি নিয়ে আক্তার বলেন, বিচার বিভাগনির্ভর আগের পদ্ধতি থেকে বের হয়ে রাজনৈতিক আলোচনার ভিত্তিতে একটি কমিটি গঠন করার প্রস্তাবে আমরা একমত। এই কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার ও তৃতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি। তারা মিলে মনোনীত করবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। এছাড়াও তিনি বলেন, আমরা Ranked Choice Voting প্রক্রিয়ায় উপদেষ্টা নির্বাচনের প্রস্তাব দিয়েছি, যাতে নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা নিশ্চিত হয়। সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়া নিয়ে Akhtar Hossain বলেন, সংবিধানের আওতায় স্বাধীন নিয়োগ বডি গঠনের যে ধারণা ছিল, তা থেকে সরে গিয়ে আলাদা আলাদা কমিটি গঠনের সিদ্ধান্তে উদ্বেগ আছে। মানবাধিকার কমিশন, তথ্য কমিশন এবং অ্যাটর্নি জেনারেল কার্যালয়কে বাদ দিয়ে আমরা কি পুরনো দলীয় নিয়োগের দিকে ফিরে যাচ্ছি? তিনি জোর দিয়ে বলেন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে দলীয় প্রভাবমুক্ত, স্বাধীন ও সংবিধানসম্মত নিয়োগ ব্যবস্থা গড়ে তুলতে হবে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় পুলিশি লাঠিপেটার প্রতিবাদে জাতীয় ঐকমত্য সংলাপ থেকে ১০ মিনিটের প্রতীকী ওয়াকআউট করল সিপিবি, বাসদ ও বাংলাদেশ জাসদ। তখন সিপিবির সাধারণ সম্পাদক Ruhin Hossain Prince বলেন, মাইলস্টোন স্কুলে হৃদয়বিদারক দুর্ঘটনার পর শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের উপর হামলা হয়েছে। এটি সরাসরি স্বৈরাচারী আচরণ। তিনি আরও বলেন, গতকালের ঘটনার পরেও এখানে স্বাভাবিকভাবে আলোচনা করা সম্ভব নয়। এই প্রতিবাদ ছাড়া ঐকমত্যের আলোচনা অর্থহীন। তিনি ওয়াকআউটের ঘোষণা দিলে তাকে সমর্থন করেন বাংলাদেশ জাসদের মুশতাক হোসেন ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। ওয়াকআউট প্রসঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, এই প্রতীকী প্রতিবাদ রাজনৈতিক অধিকারেরই অংশ। সরকার নিশ্চয়ই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবে।